তারা ফ্যামিলি কার্ড দিবে কৃষক কার্ড দিবে কিন্তু এই কার্ডের এই কার্ডের বিনিময়ে যে তারা টাকা দিবে এই টাকাটা কোথা থেকে আসবে সেটা কিন্তু তারা বলতেছে না অর্থাৎ তারা শুধু খরচ কোথায় করবে সেটা বলতেছে কিভাবে ইনকামটা হবে কিভাবে এই আয়টা হবে সেটা কিন্তু তারা বলতেছে না বলে দেখা যাবে এই কার্ড দিতে গিয়ে তারা আবার ভ্যাট বাড়াতে ভ্যাট বাড়াইতে হবে তাদেরকে এবং দেশের জনগণের উপর আবার চাপ পড়বে প্রথমে এই কার্ড শুধুমাত্র ধনী লোকেরাই পাবে সাধারণ মানুষ পাবে না লাস্টে টাকা আবার দলীয়করণ হবে আবার দুর্নীতি হবে আবার স্বজন প্রীতি হবে ফলে আমরা বলবো যে দুই সালে আমরা একটা ক্যাম্পেইন শুনছিলাম যে দশ টাকায় চাল খাওয়াবে সরকারে আসলে এই দশ টাকায় চাল খাওয়ানোর কথা বলে আসে এই দেশটা ছাড়কার করে দিয়ে গেছে সেই সরকার আমরা মনে করি জনগণ এবার সচেতন মানুষ ১৬ বছর ধরে ভোট দিতে পারে নাই ফলে মানুষের ভোট এবার কিনা যাবে না এবং সস্তা কোনো প্রচারণা এবার ভোট দিবে আমাদের আহ্বান থাকবে তরুণ সমাজ সাধারণ মানুষ গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন আপনারা সচেতনভাবে ভোট দিবেন কারণ এবারের ভোট বাংলাদেশকে পঞ্চাশ বছর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভোট কেবল